সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হওয়ার কারণ হলো যে আজকে যে অনুষ্ঠানটা এখানে হবে সেটার প্রচারণার বিষয় মূলত আজকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা দেখানোর চেষ্টা করব। এখানে মূলত এটা হলো প্রবেশদ্বার। এখানে মূলত হেলিকপ্টারের মাধ্যমে উনি আসবেন এবং এখান থেকে তিনি স্টেজে যাবেন। যেসব নেতাকর্মী এখনো পর্যন্ত অলরেডি সমস্ত নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়ে গেছেন অনেকেই, আরও যারা আসবেন বা আমি আপনাদের জন্য টোটালটা একটু দেখাবো যে কোথায় কেমনভাবে বসার ব্যবস্থা করা হয়েছে। সাদামাটা একদম সিমসামভাবে সাংবাদিকদের বসার ব্যবস্থা আছে এখানে, শুরু করার কথা আছে এখানে। আরও পর্দার ওই পাশে রয়েছে মহিলাদের জন্য বসার জায়গা। সকাল থেকে এই নেতাকর্মীরা প্রায় সকলে চলে আসার মতো হয়ে গেছে। আরও আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই সাইডে মূলত মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। এটা মূল গেট, এখান থেকে সম্প্রচার করা হবে। উনি মূলত 2টার দিকে এখানে এসে উপস্থিত হবেন, ওই 2টা থেকে প্রোগ্রাম শুরু। আমরা আয়োজন সম্পর্কে, সিকিউরিটি সম্পর্কে আপনাদের জন্য দেখাতে চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত বসার ব্যবস্থা করা হয়েছে। যেসব নেতাকর্মী আসবেন বা যেসব কর্মীরা আসবেন তারা সবাই এখানে থাকবেন, এখানে বসবেন। আবু এই রাফিদ, আপনারা আমাদের সাথে থাকতে পারবেন। সকাল থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আপনাদের টোটাল সমস্তটুকু অনুষ্ঠানটুকু আমরা আপনাদের দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকলে আজকের এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। আজকের এই বিষয়ে, আজকে আমিরে জামাতের যেসব বক্তব্য বা যে কথাগুলো সেগুলো টোটাল দেখতে পারবেন বা শুনতে পারবেন। আপনারা আমাদের সাথে থাকার জন্য, শেয়ার করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা হলো। শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা 2টা থেকে সরাসরি সম্প্রচার করব, 2টার আগে থেকে সরাসরি সম্প্রচার করব এবং আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পুরোপুরি দেখানোর জন্য। দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা সকাল 10টা থেকে এখানে আসছি আর কি। আপনারা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি টোটাল আমাদের এখানে যে ব্যবস্থা করা হয়েছে এবং যে ব্যবস্থাপনাটা হয়েছে, সে টোটাল সিকিউরিটির ব্যবস্থা থেকে শুরু করে মহিলাদের বসার জায়গা থেকে শুরু করে যে সকল সমস্ত বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরও এই যে বিষয় আপনাদের জানানো যাচ্ছে যে 2টা থেকে মূলত অনুষ্ঠান, আরও তারা যারা এখনও পর্যন্ত যারা শুনতে পাননি বা জানতে পারেননি, খুলনা সার্কিট হাউজ ময়দানে এখানে আমিরে জামাত নির্বাচনী প্রচারণার জন্য মূলত এখানে আসছে সে, এবং সাথে থাকবেন জামাতের সেক্রেটারি জেনারেল জনাব অধ্যক্ষ গোলাম পরোয়ার সাহেব থাকবেন এবং খুলনা ৫ আসনের যেসব এমপি প্রার্থী আছে তারাও এখানে উপস্থিত থাকবেন এবং আরও নেতাকর্মীরা এবং গজলের সাথে থাকবে আরও অনেক অনুষ্ঠান বা যেসব সাংস্কৃতিক, যে মূলত এটা তো সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, নির্বাচনী প্রচারণার অনুষ্ঠান। তা আপনারা আমাদের সাথে থেকে এবং আমাদের সাথে শেয়ার করে আপনারা আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আপনাদের জন্য টোটাল পুরো অনুষ্ঠানটাই আজকে রেখেছি আর রাখছি আমরা, যাতে আমরা আপনাদের পুরোপুরি আমরা 10টা থেকে আজকে এখন 11টা বা 11টা বাজে গেছে, মানে 10:30টার উপর 10:35 বাজে। আমরা এখনই আপনাদের এই টোটালটা জিনিসটা দেখাই, আমরা লোকেশনটাও আপনাদের দেখিয়ে রাখলাম এবং আপনারা আমাদের সাথে থাকলে আমরা 2টার আগে যখন নেতাকর্মীরা আসা শুরু করবে তখন থেকে আপনাদেরকে আমরা লাইভে দেখানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। চ্যানেল এস এর পক্ষ থেকে সাংবাদিক রোমেল আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। কেটে দাও। বসে আছে কেন? ধন্যবাদ সবাইকে। আমরা আপনাদের সাথে আবারও যুক্ত করব।